বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকের আলোচনার বিষয় প্রবন্ধ রচনা, নবম দশম শ্রেণীর জন্য নির্ধারিত সময়ের মূল্য, সময়ানুবর্তিতা। যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত, তাদের জন্য এই রচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা রচনাটি আলোচনা করতে যাচ্ছি, মনোযোগ সহকারে পুরো ভিডিওটা শোনার জন্য আহ্বান থাকলো। প্রথম আমরা লিখেছি একজন বিখ্যাত দার্শনিকের উক্তি দিয়ে, জীবনের প্রতিটি ঘন্টা শতকর্ম সম্ভাবনার আশায় স্পন্দমান, তার এক মুহূর্ত গত হলে সেই ক্ষণের নিরূপিত কর্ম আর হবে না। ঠান্ডা লোহার উপর অসময়ে হাতুড়ির ঘা গড়ালে কোনো লাভ নেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে যারা ভিডিওটা দেখছো সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। প্রথম আমরা রচনার মধ্যে লিখব ভূমিকা। গতিশীল পৃথিবী সদা পরিবর্তন হয়ে চলছে, তার গতি আর এই পরিবর্তনের সাথে ইতিহাসের শুভ বা অশুভ দিক পরিলক্ষিত হচ্ছে তার সময়ের ব্যবহারের উপরে। সময় হলো চলমান প্রবাহ, এক মুহূর্ত গত হলে তাকে শত কোটি টাকার বিনিময়ে বিগত সময় ফিরে পাওয়া সম্ভব। সময় অনন্তকাল বিরাজমান, কিন্তু মানব জীবন সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত সময়ের সঠিক মূল্য না দিলে ভবিষ্যৎ জীবনে হবে ব্যর্থতার করাল গ্রাসে নিপতিত হতে হবে। তাহলে সময়কে মূল্য দিতে হবে। সময় চলে গেলে কোটি টাকার বিনিময়ে সে সময় ফিরে পাওয়া যায় না। তারপরে অনুচ্ছেদ পয়েন্ট আমরা লিখেছি সময়ের প্রতি শ্রদ্ধাবোধ। অল্প বয়সী ও ঘন্টা হিসেবে বড় হতে পারে যদি সে সময় নষ্ট না করে থাকে। সময়কে অবহেলা করলে ব্যক্তি জীবনের ক্ষতি হয়, যার ফলে জীবন চলার পথে বয়ে আনে অবর্ণনীয় কষ্ট। বিশেষ করে ছাত্র জীবনে সময়নিষ্ঠ হওয়া প্রতিটি ছাত্রের নৈতিক দায়িত্ব কর্তব্য। এ জগতে যারা সময়ের প্রতি বেশি শ্রদ্ধাশীল, সময় সম্পর্কে আত্মসচেতন, তারাই পরবর্তী সময় হয়ে ওঠে সমাজের সম্পদ। তারপরে পয়েন্টটা লিখেছি আমরা সময়ের মূল্যবোধ। প্রজ্ঞাবান ধীশক্তি সম্পন্ন ব্যক্তিবর্গের দিকে তাকালে দেখা যাবে তারা ছিলেন সময়ের প্রতি অত্যন্ত সচেতন। সময়কে কাজে লাগানো ছিল তাদের ব্রত। এ বিশ্বাসের প্রতি প্রতীতি হয়ে জীবনের অনু অগ্রসরমুখিতায় তাদের জীবন গড়ে তোলেন মানবতার সার্থকতায়, মানব জন্মের সার্থকতায়। আজ যা তুমি আজ যা তুমি করতে পারো তা আগামীকালের জন্য ফেলে রেখো না। ফ্রাঙ্কলিন। কি বলা হয়েছে এখানে? আজ আমি যে কাজটি করতে পারবো সেটা আগামীকালের জন্য ফেলে রাখা উচিত নয়। অর্থাৎ আজ যা তুমি করতে পারো তা আগামীকালের জন্য ফেলে রাখবে না। ফ্রাঙ্কলিন। সময়ের কাজ সময় করতে হয়। কথায় বলে সময়ের এক পুর অসময়ের দশ পুর। অযথা সময় নষ্ট করার মধ্যে কোনো কল্যাণ নেই। সময়ের অপচয় করার অর্থ হলো নিজের পায়ে নিজে কুঠারাঘাত করার সামিল। সময়ের অপব্যবহার। সময়ের অপব্যবহার আমাদের প্রতিটি কর্মক্ষেত্রেই, আর সেই জন্য জাতীয় জীবনে পরামুখিতার অভিশাপে আক্রান্ত সমাজ। সময়ের এই অপচয় জাতীয় জীবনে বয়ে আনছে বিভীষিকাময় পরিবেশ। সময় সচেতন, বিবেকবান, পরিশ্রমী, আত্মপ্রত্যয়ী হিসেবে নিজেকে প্রকাশ করতে চাইলে সময়ের অপচয় রোধ করার জন্য সচেষ্ট হতে হবে। সময়ের সদ্ব্যবহারের ফলাফল। সময়ের সদ্ব্যবহার জাতিকে আত্মপ্রতিষ্ঠা ও কর্মঠ ব্যক্তিসম্পন্ন করে তোলে, ফলে জাতীয় জীবনে প্রতিষ্ঠিত স্তরে প্রভূত উন্নতি সাধন করে। সময় ঐশ্বর্য। জীবনকে যদি ভালোবাসো তাহলে সময়ের অপচয় করো না, কারণ জীবনটাই সময়ের সমষ্টি দ্বারা তৈরি। এ কথাগুলি বলেছেন সক্রেটিস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। সময় কল্যাণ, স্রষ্টার নিভৃত সান্নিধ্য লাভের প্রেরণা, সফলতার উন্মোচন, অনন্ত পথের স্বপ্ন সৌধ নির্মাতা। সময় জীবন, সময় ঐশ্বর্য। সময় তখন ঐশ্বর্য মণ্ডিত হতে পারে যখন তাকে সঠিকভাবে ব্যবহার করা যেতে পারে। সময় চলমান, সময় নদীর স্রোতের মতোই প্রবহমান। সে চলে যেতে জানে কিন্তু ফিরে আসতে জানে না। যত চেষ্টাই করা হোক না কেন, কালের চাকা যেভাবে ঘুরে সেও সেইভাবে ঘুরতে থাকে, যা শাশ্বত, চিরন্তন, চিরায়ত। এই চলমান গতির সাথে আমাদের কর্ম, স্বপ্ন, আশাকে কর্ম, স্বপ্ন, আশাকে একাত্ম করে সময়ের প্রতি, সময়ের গতির সাথে সমতা রেখে চলতে পারলে জীবনের সফলতা আশা করা যায়। আমরা এখানে কি বলছি?
চলমান গতির সাথে আমাদের কর্ম, স্বপ্ন, আশাকে একাত্ম করে সময়ের গতির সাথে সমতা রেখে চলতে পারলেই জীবনের সফলতা আশা করা যায়। অর্থাৎ জীবনের সফলতা আশা করতে হলে কর্ম, স্বপ্ন, আশাকে একই গণ্ডিতে বাঁধতে হবে এবং পরিশ্রম করতে হবে, সময়কে ব্যবহার করতে হবে, তাহলেই জীবন উন্নতি লাভ করা যেতে পারে। সময়ের সদ্ব্যবহারের মহামানবগণ। সময়ের প্রতি মহামানবগণ ছিলেন সোচ্চার। তাদের এই তৎপরতার ফলে আজ জগতের মানুষ স্মরণ করে কৃতজ্ঞতার সাথে ইসলামের দার্শনিক আল ফারাবি সাধারণ বাগানের প্রহরী হয়েও তিনি বাগানের আলোতে সারা রাত পড়তেন। নজরুল ইসলাম মুদি দোকানদারের কাজের অবসরে বই পড়তেন। লুই পাস্তুর কর্ম সাধনার মাধ্যমে জলাতঙ্ক রোগের প্রতিষেধক তৈরি করতে সক্ষম হয়েছেন। সময়ের সদ্ব্যবহার করেই Newton, Madame Curie, Alva Edison প্রমুখ নামিদামি শিক্ষার্থী বিজ্ঞানীগণ সময় সচেতন ছিলেন বিধায় আজ বিজ্ঞান এত উন্নত। উপসংহার, সময় নাই সময় নাই করে বসে থাকলে চলবে না। যতটুকু সময় হাতে পাওয়া যাবে ততটুকু সময়কে কাজে না লাগালে উন্নতির আশা করা যায় না। সময়ের কাজ সময় মতো করতে হয়। বর্তমান সময় আগামীকাল অতীত, তাই বর্তমান সময় প্রকৃত সময় মনে করে কাজ করে যেতে হবে, তাহলেই সঠিক লক্ষ্যে পৌঁছা যাবে। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলা যায়, বারবার কারো পানে ফিরে চাওয়ার নাই যে সময় নাই নাই। বেকনের কথাটা দিয়ে আবার আমরা শেষ করি। অল্প বয়সী ঘন্টা হিসেবে বড় হতে পারে যদি সে সময় নষ্ট না করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছাত্র জীবনের সময়ের মূল্য অনেক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রচনাটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।